এখন আজকে বিশালে গেছিলাম, আমাদের এখানে সামনে যেটা আছে সেখান থেকে কত কি কিনে এনেছি। অফার দিচ্ছিল আজকে বাই ওয়ান গেট ওয়ান, এছাড়া অনেক কিছুতেই অফার ছিল। তা আমি কি কি কিনে এনেছি দেখো। এখানে হচ্ছে তোমার ডালিয়ার ওপরে বাই ওয়ান গেট ওয়ান চলছিল, তো একটা কিনলে একটা ফ্রি, সেটা নিয়েছি। তার সাথে সুজি আমরা বাড়িতে প্রচুর খাই, সন্ধ্যেবেলায় রুটি সুজি, রাত্রিবেলা আর কি, নালে লুচি সুজি, পরোটা সুজি, তো সুজি নিয়ে এসেছি বাই ওয়ান গেট ওয়ানে। আর যেহেতু তেলের উপরে অফার চলছিল, এক লিটার তেলে এটা একটা নিয়ে এসেছি। আর তার সাথে এখানে একটা লুফা নিয়েছি, আর একটা হচ্ছে ছোট তোমার সাবান কেস। আর এমনি তো বাইরে চশমাগুলো কিনি তোমার ধর্মতলা থেকে, ওগুলো তো আর প্রোটেক্টার দেওয়া থাকে না। তো এখানে কিছু চশমা দেখছিলাম, বেশ ভাল লাগছিল, তো সেখানে আমি দুইখানা সানগ্লাস কিনেছি, একটা মায়ের জন্য আর একটা সুমনের জন্য। দুটোই হচ্ছে প্রোটেক্টারওয়ালা সানগ্লাস। আর তার সাথে আরো অনেক কিছু কিনে এনেছি। একটা যেটা কিনে এনেছি সেটা তো কিনে আমি বুঝতেই পারছি না এটা কি কিনে আনলাম, মানে ফ্লপ হয়ে গেছি জিনিসটা কিনে, জানো তো। দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এটা হচ্ছে তোমার ওই হ্যান্ড ওয়াশ, যেটা হচ্ছে তোমার আমাদের বাড়িতে খুবই লাগে। আর এইটা হচ্ছে তোমার ওই পাঁচ ধরনের যে মিক্সচার হয় না চা দিয়ে খাওয়ার, পাঁচটা ছিল হচ্ছে তোমার একসাথে একশো পঁচিশ টাকা হয়, একশো টাকা। তো আমি বলেছি এইটা খেয়ে দেখো, যেটা সব থেকে বেশি ভালো হবে সেটার একটা বড় প্যাকেট আমাদের এখানে যে আছে না, ওই যে কি বলে স্মার্ট পয়েন্ট, ওখান থেকে নিয়ে আসবো। এই কাটটা মিঠা ফ্লেভারটা আমার সব থেকে বেশি ভালো লাগে, মানে টক ঝাল মিষ্টি সবকিছু থাকে তো। একটা লিটিল হার্টস এনেছি। আর এই হচ্ছে সেইটা কুলফি বানাবো বলে কুলফি মেকার আনলাম, কিন্তু এই কুলফি মেকারটা কিনে আমি আর তখন খুলে দেখিনি, তাড়াহুড়ো ছিল আসবো বলে দেরি হয়ে যাচ্ছে। তো খুলে দেখি কুলফি মেকারটা না উল্টো রকম টাইপের, কিরকম একটা কিরকম একটা কুলফি মেকারটা, কিভাবে আমি কুলফি বানাবো আমি বুঝতেই পারছিলাম না। তো যাই হোক, আর তার সাথে মায়ের আর বাপির জন্য দুটো জুতো, দুজোড়া জুতো কিনেছি। মায়ের জুতোটা একদম এ হয়ে গেছিলো আর কি, নেই, শেষ হয়ে গেছিলো। তো সেই মায়ের জুতো আর বাপির জুতো দুটো জুতো কিনেছি। আর সেরকম কিছু কিনিনি, ঘরেরই মোটামুটি সব জিনিস কিনেছি, আমার কিছু কিনিনি। আর মা আমাকে এই ঝুড়িটা এখানে দিয়েছে, বলছে রিমা সব ঝুড়িতে এখানে তুলে রাখ। ওই রান্নাঘরে এখন তো প্রচুর পিঁপড়ের উৎপাত, ওই কি বলে এটাকে, ঝুড়ির মধ্যে সব রেখে একটা কাগজের উপর রেখে চারপাশে হচ্ছে লক্ষণগন্ডি দিয়ে রাখলে তাহলে আর পিঁপড়েগুলো এই খাবারের উপর উৎপাত করবে না, না হলে প্রচুর উৎপাত করে পিঁপড়েগুলো, বহুত বদমাইশ জানো তো।